হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে যাচ্ছি এক জায়গায় একটা জিনিস আনতে। তো কি আনতে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার খুব বড় একটা স্বপ্ন ছিল আমার এই জিনিসটাকে নিয়ে, যে আমি একদিন পরবো, সবাই পরে, তো সেটাই আনতে যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো। টাটা। তো দেখো আমি চলে এসেছি আমাদের শ্যামা জুয়েলার্সে, এখানে এসেছি একটা জিনিস নিতে। তো এখানে অনেক ভিড়, তাই দাঁড়িয়েছিলাম, কতক্ষণ ধরে বসে রইলাম, ভালোও লাগছিলো না। তারপরে গেছিলাম একটু রাস্তার দিকে, কারণ কালকে আমাদের একটা বার্থডে নিমন্ত্রণ ছিল, তাই গেছিলাম একটা গিফট কিনতে। তারপরে গিফটটা কিনে নিয়ে চলে এলাম আবার দোকানের দিকে। তা দোকানে এসে দেখলাম সেই জিনিসটা রেডিও হয়ে গেছে। তো তারপরে সেই জিনিসটাকে নিয়ে এখন চলে যাব বাড়ির দিকে। জিনিসটা নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো যে আমি কী এনেছি, দেখতে থাকো সবাই। আমি বাড়ি চলে এসেছি আর কি নিয়ে এসেছি দেখো, তো তোমাদের এখন সেটাই আনবক্সিং করে দেখাবো। তো চলো দেখতে থাকো। ছিলাম শ্যামা জুয়েলার্সে, তো এইখান থেকে আমি একটা শাখা বাঁধানো নিয়ে এসেছি। আমার অনেক দিন ধরে পরার ইচ্ছা ছিল এটা, তো এই জন্য আমার শাশুড়ি আমাকে বানিয়ে দিল। দেখো, তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আশা করি খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে এই ডিজাইনটা, আমার পছন্দ করে। তোমরা বলো কেমন হয়েছে কমেন্টে সবাই জানিও কেমন হয়েছে, তোমরা সবাই কমেন্টে প্লিজ জানিও। তো টাটা, সবার সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।